সেনাবাহিনীকে নিয়ে এই ধরনের চটুল, অসভ্য, সভ্যতা বিবর্জিত মন্তব্য অতীতে হয়নি, কিন্তু এখন হয়েছে।
সেনাবাহিনীকে এমন ভাষায় আক্রমণ করা হয়েছে যা Bangladesh এর জন্মের পর কখনোই হয়নি। সেনাবাহিনী ও সেনাপ্রধানকে যেভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপমান করা হয়েছে, সেই চটুল, অসভ্য, সভ্যতা বিবর্জিত মন্তব্য Bangladesh এ কোনো সময়েই দেখা যায়নি, বলেছেন বিএনপির কেন্দ্রীয় নেতা ব্যারিস্টার Rumin Farhana.
আমাদের ভুলে গেলে চলবে না যে একটা রক্তপাত যতদূর সম্ভব কমিয়ে আনবার পুরো পদক্ষেপ নিয়েছেন সেনাবাহিনী। যদি সেনা প্রধানের নির্দেশে সেই সময় সাধারণ মানুষের উপর গুলি চালানো হতো, সরকার তো চেয়েছিল গুলি চালাতে, সরকার তো অর্ডার দিয়েছিল।
সম্প্রতি এক টিভি টক শোতে রুমিন বলেন, কিছু গোষ্ঠী ইচ্ছাকৃতভাবে সেনাবাহিনীকে দোষারোপ করে,
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
তারা দেশকে অস্থিতিশীল করতে চায় আর বিদেশ থেকে প্রোপাগান্ডা ছড়ায়। তিনি বলেন, চব্বিশের পয়লা আগস্ট থেকে পাঁচ আগস্ট আমি নিজে মাঠে ছিলাম, তখন চারদিক থেকে স্লোগান উঠেছিল এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার, কিন্তু সেনাপ্রধান সেই সুযোগ নেননি। সেনাপ্রধানের প্রশংসা করে রুমিন বলেন, General Waker-Uz-Zaman তখন পেশাদারিত্বের এক নজির গড়েছেন, চাইলেই তিনি ক্ষমতা নিতে পারতেন, কিন্তু নেননি, বরং জনগণের পাশে দাঁড়িয়েছেন। এটাই Bangladesh এর সৌভাগ্য। তিনি এও বলেছেন, Bangladesh এর ইতিহাসে এমন সেনাপ্রধান আমরা দেখিনি যিনি সেনাপ্রধান হয়ে বারবার নির্বাচন ও গণতন্ত্রের তাগিদ দিয়েছেন, রাজনীতির নয় পেশাদারিত্বের প্রতীক হয়েছেন। মাহমুদুল হাসান শাওন, Jaijaidin.